আজ খুব সকাল সকালে উঠে পড়েছি, কারণ আজ বিশেষ দুটি কারণ আছে। এক, আরাফের পাপা মানে তোমাদের ভাইয়া আসতেছে, আর আমার ছোট্ট বাবাটার, আমার আরাফের আজ জন্মদিন। তো সকালে কিছু কাজকর্ম আছে, তাই খুব সকালে উঠে পড়েছি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। তো এই তো সূর্য মাত্র উকি দিচ্ছে, রাতে বৃষ্টি হয়েছে, তারপরও বেশ ভালোই গরম লাগছে। দুদিন যাবত আবার গরম পড়েছে। যেহেতু আরাফের পাপা আসছে আর ও রাতের গাড়িতেই আসতেছে, আরাফের জন্মদিন, তাই কিছু কাজকর্ম ছিল, এই জন্য সকাল সকালে উঠে পড়েছি। এদিকে আরাফের নানু আরাফের জন্য ক্ষীর রান্না করেছে, যেহেতু আজ ওর জন্মদিন। তো ছেলেটার যে কি হয়েছে কেন যেন ও খেতেই চাচ্ছিল না, ওর পাপার কাছ থেকে একবার নিয়েছে, আর আমরা ওইভাবে খাওয়াতেই পারিনি। ও আজ ঠিক মতো কিছুই খায়নি। তো ওর জন্মদিনটায় আজ যে ও এরকম করবে বুঝতে পারিনি। ওর পাপাকে পেয়ে আসলে খুশির কারণে না কী কারণে বলতে পারবো না, ও খায়নি। এদিকে আম্মু তার জামাইয়ের জন্যে কত কিছু আয়োজন করেছে, মাছের, রুই মাছের ডিম, মুরগির মাংস, গরুর মাংস, ডাল, গুঁড়ো মাছ চচ্চড়ি করেছে। তো সকালে খাবার দাবার শেষ করে আমরা রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। ঘরোয়াভাবেই আয়োজন করব, তারপরে একটু সকাল সকাল না করলে যেহেতু গ্যাসের প্রবলেম থাকে, গ্যাস থাকে না, তাই তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। এদিকে গরম মশলা নিয়েছি আর কিশমিশ আর বাদাম নিয়েছি। তো গরম মশলাগুলোকে একটু ভালো করে হালকা ভেজে নিব। ভেজে এই তো গুঁড়ো করে নিয়েছি, বাদাম বেটে নিয়েছি, গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো আর কিশমিশ বেটে নিয়েছি। তো আজ চিকেন বিরিয়ানি করব, ডিমের কোরমা করব, আর হলো মুরগির স্বামীর কাবাব করব। তো মুরগিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই তো ম্যারিনেট করে নিব। তো অফ ক্যামেরাতে ম্যারিনেট করে নিয়েছি, সেটা আর দেখানো সম্ভব হয় নাই, কাজের যেহেতু ঝামেলা ছিল। মাংসটাকে আদা রসুন, মরিচের গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু লেবুর রস দিয়ে ঘন্টাখানিক ম্যারিনেট করে নিয়েছি। এখন মাংসগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ভেজে চিকেন বিরিয়ানিটা রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো এদিকে ডিমগুলোকে সিদ্ধ করে খুঁটে নিয়েছি। তো মাংসগুলোকে ভালো করে ভেজে নিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর ব্রয়লার মাংসটা এভাবে ভালো করে ভেজে তারপর ভালো মশলার সাথে ভালো করে কষিয়ে চিকেন বিরিয়ানিটা করলে কিন্তু খুবই মজা হয়। এদিকে মাংস রান্না হয়ে গেছে আর আম্মু চালটা ভালো করে ভেজে নিয়েছে। আর এই সাইডে আমি ডিমের কোরমা করব, তাই মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। তো ডিমের কোরমাটা করছি। আর ওই পাশটাতে আমাদের বিরিয়ানিও প্রায় হয়ে এসেছে। তো বিরিয়ানিটাও মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছিল। এদিকে আমরা রান্না কাজ করছিলাম, আমার ছোট ভাই আর ভাইয়ের বউ ওরা কাজ আছে বলে একটু বাহিরে বের হয়। তো দেখি কিছুক্ষণ পরেই ওরা আরাফের জন্য এই যে শার্ট প্যান্ট নিয়ে আসে। বলছিল এগুলো কেন এনেছো, বলছে যে আজ আরাফের জন্মদিন, তাই ওর জন্যে গিফট কিনতে গিয়েছিল। তো ওর মামা মামিকে শার্ট প্যান্ট দিয়েছে আর ওর নানু ওকে একটি টি শার্ট দিয়েছে। তো সে তো খুবই খুশি হয়ে গেছে। আর এদিকে আমাদের ছোট্ট দুষ্ট পাখিটা দুষ্টামি করছে পা ঢুকিয়ে। তো মুরগির স্বামী কাবাব বানাবে আমার ছোট ভাইয়ের বউ, বিশেষ করে ওর হাতে মুরগির স্বামী কাবাবটা ভীষণ ভালো হয়। এদিকে মুরগির মাংসটা নিয়েছি আর ডালটাকে আধা সিদ্ধ করে নিয়েছি। এখন মুরগির মাংসের সাথে মশলাগুলো দিয়ে ভালো করে হাতে মেখে নেবে। তো গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা, আর ও যেভাবে বানায় সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি সেই রেসিপিটা। তো এই তো পরিমাণ মতো লবণ। ওর হাতে স্বামী কাবাবটা ভীষণই মজা হয়, তাই তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। আর এই তো এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে, যেহেতু বাচ্চারা খাবে তাই বেশি মরিচ দেয়নি। মাংসটার সাথে ভালো করে মশলাটা মেখে নিয়েছে, এখন ডালটা দিয়ে ভালো করে মেখে নেবে। আর গরুর মাংসটা দিয়ে করলে একসাথে সব কিছু দিয়ে সেদ্ধ করে নিলেই হয়, কিন্তু মুরগির মাংসটা যদি এভাবে ডালটা আলাদা একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যায়, বেশি সময় লাগে না। এখন তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে রান্না করে নেবে। ভিডিওটি যদি এই পর্যায়ে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিও, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর নতুন যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে দেখো ভালো করে মাংস আর ডালটাকে ভেজে নিচ্ছে। এত সুন্দর স্মেল আসছিল যা বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, এভাবে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। তো মশলাটা ভালো করে মাংস আর ডালের সাথে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে তো ভালোভাবে রান্না করে নিয়েছে। তো ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। তো অফ ক্যামেরাতে এই এটার সাথে কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ, সয়া সস, টমেটো সস আর একটি ডিম দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর ওই মশলাগুলো আমার দেখানো সম্ভব হয়নি, যেহেতু কাজের ব্যস্ততা ছিল একটু, তাই অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। এই যে কাবাবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি, এখন গরম তেলে ভেজে নিব। তো মাশাআল্লাহ প্রতিটা রান্নাই খুবই মজা হয়েছিল। তো আমার ছোট ভাইও চলে এসেছিল। আসলে প্রিয়জনরা আমাদের কাছে আসলে মনে হয় ঈদের আনন্দ চলে আসে। তো আমাদের রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি ভিডিও নিচ্ছিলাম, এর মধ্যে আমার বড় বাবাটা পাশে গাড়িগুলো এনে রেখে দেয়। দেখতে খুব ভালো লাগছিল। এই তো আমাদের চিকেন বিরিয়ানি, মুরগির স্বামী কাবাব, ডিমের কোরমা। মাশাআল্লাহ প্রতিটা খাবারই খুবই মজার হয়েছিল, বিশেষ করে মুরগির স্বামী কাবাবটা। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব মজা করে খেয়েছি। তো যে সমস্ত আপুরা আমাকে সাপোর্ট করো, আসলে আমি দুই দিন কর্মব্যস্ততার জন্যে আমি তোমার তোমাদের চ্যানেলে ভিজিট করতে পারিনি। তো ইনশাল্লাহ এরপর থেকে আমি তোমাদের পাশে থাকবো। ব্যস্ততার জন্যে আসলে তোমাদের চ্যানেলে ওইভাবে ঘুরে আসতে পারিনি, তো নেক্সট টাইম থেকে সেটা করব, তোমরা মন খারাপ করো না। এদিকে খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নেই, বিকালে কেক আনতে বের হয়ে পড়ি। আর আরাফ যেহেতু ওর পাপাকে অনেকদিন পরে পায়, তো তো ভীষণ খুশি, বাহিরে যাবে শুধু, তাই ওকে নিয়ে আমরা সবাই বের হই। আর এই ফার্স্ট টাইম এতদিন আরাফের পাপার কাছ থেকে আমরা দূরে ছিলাম, তো খুবই মর্জি করছিল। প্রথম পর্যায়ে ওর পাপার কাছে যেতেই চাচ্ছিল না, অনেক চেষ্টার পর ওর পাপার কোলে গিয়েছে। তো আরাফের জন্য এই তো টেস্টি ট্রিটের থেকে কেক নিয়ে এসেছি। এই তো আমাদের দুষ্ট পাখিগুলো কেক কাটছে। তো আমরা ঘরোয়াভাবেই আয়োজন করেছি, শুধু আমাদের তালইকে বলেছিলাম, এছাড়া আর বাহিরের কেউ ছিল না।
আর যারা ফেসবুক থেকে দেখছো, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, ফলো করে পাশে থেকো। তো আজ আরাফ সারাদিনই, সকালেও এইভাবে খাওয়াতে পারিনি, দুপুরেও না, ও শুধু একটু সামান্য একটু কেক খেয়েছে, রাতের খাবারও ওইভাবে খাওয়াতে পারিনি। তো মাশাআল্লাহ আমার বাবাটা সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। তো রাতেও খাবার খাওয়ানোর খুবই চেষ্টা করেছি, খাইনি, বমি করে ফেলে দিয়েছে। একটু কেক খেয়েছিল তাও। ছেলেটার শরীরটা ভালো ছিল না। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।